নমস্কার আমার ফেসবুক ফ্রেন্ড, তোমাদের আজকে যে ভিডিওটা দেখাচ্ছি রিমিক্স রিমিক্স ভিডিও, ঠিক আছে? রিমিক্স ভিডিও কীভাবে করলে তোমাদের আইডিতে কোনো প্রবলেম হবে না, পরবর্তী সময় তোমার রিমিক্স ভিডিওটা কিন্তু থেকে যাবে, ঠিক আছে? কীভাবে তোমাদের করতে হবে আমি পুরো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু তোমাদের রিমিক্স ভিডিওতে কিন্তু পরবর্তী সময় কিন্তু ইস্যু কিংবা কোনো একটা প্রবলেম দেখাতে পারে, ঠিক আছে? আমি যেইভাবে দেখাবো সেইভাবে কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু ইয়ে করতে হবে, ঠিক আছে? মানে ভিডিওটা বানাতে হবে, এক পুরো মন দিয়ে দেখবে, ঠিক আছে? ভিডিওটা বড় হবে, বড় হলেও করার কিছু নেই, কিন্তু ভিডিওটা বড় হবে তোমাদের কিন্তু আমি যেটা দেখাবো সেটা আমি মন দিয়ে দেখবে, ঠিক আছে? রিমিক্স ভিডিও কী করে করবে। আর নেক্সট দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যারা নতুনরা আছে আমার এখান থেকে ফুলের ভালোবাসা পাওনি তারা আমাকে কমেন্ট করবে, লাইক করবে এবং একটা করে শেয়ার করবে, ঠিক আছে? তোমাদের বাড়িতে চলে যাবে, ঠিক আছে? ভালোবাসা চলে যাবে প্রত্যেকটার বাড়ি থেকে, ঠিক আছে? আর যারা আমার এই ভিডিওটা পঞ্চাশটা করে গ্রুপ শেয়ার করবে, পঞ্চাশটা করে যারা গ্রুপ শেয়ার করবে তার প্রত্যেকটা বাড়িতে রকেট যাবে, ঠিক আছে? এই ভিডিওতে আজকে তোমাদের জন্য অফার, ঠিক আছে? রকেট। নেক্সট তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওতে কীভাবে রিমিক্স করবে, কোনভাবে করতে হবে, তাহলে তোমাদের রিমিক্স ভিডিওতে কোনো প্রবলেম হবে না। চলো চলে আসি ভিডিওতে।
এটা ভালো করে লক্ষ্য রাখবে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ থেকে রিমিক্স this video লেখা রয়েছে, ঠিক আছে? এটাই ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে ফিল্টার লাগাবে, কালো মানুষ পরিষ্কার হয়ে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? পরিষ্কার করার ওষুধ হচ্ছে, ঠিক আছে? তারপরে এখান থেকে চালু করে দেবে, চালু করে দেবে। এখান থেকে দেখো চালু হয়ে গেছে, ঠিক আছে? ভিডিও বাগারা চালু করে দেবে, যেটুকুনি ভিডিও থাকবে, ঠিক আছে, সেটুকুনি চালু করে দেবে, ঠিক আছে? চালু করে আমি বেশিক্ষণ বানাবো না বলে তোমাদের ইয়ে করবো না বলে তো আমি হালকা একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখানোর পরে এখান থেকে আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে এখান থেকে চলে যাচ্ছে, নেক্সট স্টেপে যাচ্ছে, ঠিক আছে? নেক্সট স্টেপে গানটা একবার দেখে নেবে কী গান, ওটা কিন্তু সেভ করে রাখতে হবে। সেভ করে রাখার সাথে এখানে কিছু লিখে দেবে, ঠিক আছে? যা হোক লিখে দেবে সেই, ঠিক আছে? জং ধরা ভিডিও তোমার সেই ঝকমক করবে ঘষা মাজা করলে, ঠিক আছে? যা হোক লিখে দেবে। লেখার পরে এখান থেকে কিছু হ্যাশট্যাগ বগেরা দেবে, ঠিক আছে? এই যে এখান থেকে তোমাদের আমি যেটা বলছি, ট্রান্সলেট, ঠিক আছে? তোমাদের যে ভয়েসটা, ঠিক আছে, এটা আমি তোমাদের পরে আমি ভিডিওটা বানাবো, এখন আপাতত থাক, ঠিক আছে? এটা আমি বানাবো না, বাকি যেগুলো মেন আছে সেগুলো জানাই, নাই তো অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে দেখো অ্যাড দেওয়া রয়েছে, ওটা ইয়ে করবে, অ্যাড করে নেবে, ঠিক আছে? এখান থেকে দেখো অ্যাড টু প্লে লিস্ট, ঠিক আছে? এটা মানে এখন করতে হবে না, এখন তাও তোমাদের আমি একবার তাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমার দেখানো ভুল হয়ে গেছে, এটা দেখানো দরকার ছিল না, পরবর্তী সময় দেখিয়ে দিতাম, ঠিক আছে? এটা এখান থেকে আপাতত যাও কিছু করে, ঠিক আছে? এখান থেকে শেয়ার করে দেবে, ঠিক আছে? শেয়ার করে দেওয়ার পরে এখান থেকে শেয়ার যখন করবে, ঠিক আছে, এখান থেকে যা হোক পাবলিক করতে হবে না, যে কোনো একটা ফ্রেন্ডের কাছে পাঠাবে, ঠিক আছে? যে কোনো একটা ফ্রেন্ড যে তোমাকে কপিরাইট বা কিছু দেবে না, ঠিক আছে, তার কাছে যে কোনো একটা, আমি এখান থেকে দেখছি নাম খুঁজছি, দেখি নাম খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? যে এমন কারোর কাছে পাঠাবো সে যাতে এটা যাতে হ্যাঁ কোনো প্রবলেম যাতে না দেয়, ঠিক আছে? তার কাছে যেহেতু তার কাছে আমি ট্যাগ করবো, ঠিক আছে? প্রথমে শুধু ফ্রেন্ডের কাছে ট্যাগ করতে হবে, শুধু প্রথমে সেখানে পেয়ে পাচ্ছি না, তারপরে না পেরে আমি নিজেরটা নিজেই আমি সার্চ করি, ঠিক আছে? নিজেরটা নিজেই সার্চ করি, তাও হচ্ছে না, ঠিক আছে? তাও হচ্ছে না। এবার কী করবো, তাও পেলাম না, ঠিক আছে? যে কোনো একজনের কাছে করতে হবে যে আচ্ছা এটা আমি পেয়ে গেছি, নিজের নামটা সার্চ করলাম, এখান থেকে আমি এটাকে পাঠিয়ে দেবো। এখান থেকে ভালো করে দেখো রাইট চিহ্ন আছে, ঠিক আছে? রাইট চিহ্ন করার পরে এখান থেকে ডান করে নেবো, ঠিক আছে? ডান করার পরে এখান থেকে ডান করার পরে শেয়ার করে দেবো, এখন শেয়ার করে দেবো, শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? ভিডিওটা আমি ব্যাকে যাবো, ঠিক আছে? এবার এখান থেকে আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমার ওটা কিন্তু দেখো ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে গেছে, ঠিক আছে? শেয়ার করার পরে এখান থেকে আমি আসছি, ঠিক আছে? এখানে থ্রি ডটে ক্লিক করার পরে ডাউনলোড রিলস রয়েছে, ঠিক আছে? ডাউনলোড করতে হবে, মানে ভিডিওটা মেন ডাউনলোড করতে হবে, ঠিক আছে? ডাউনলোড করতে হবে, কাজ আছে। এবার ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে সেভ হয়ে গেছে, এখন তো ডিলিট করতে হবে, ঠিক আছে? এইবার আর আমার স্টেপ হচ্ছে ডিলিট করা, এই ভিডিওটাকে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে?
ওই ভিডিওটা ডিলিট করার পরে এখান থেকে ফিরে আবার আমি ওইটা নতুন করে ছাড়বো, রিলস লেখা রয়েছে, ঠিক আছে। রিলসে গেলাম, ভিডিওটা আমি আগে থেকে অ্যাড অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। তোমাদের তো পুরো গ্যালারিতে দেখাতে তো পারবো না, ঠিক আছে। এখান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখান থেকে নেওয়ার পরে এখান থেকে চলে গেছে সেই ভিডিওটা, আমি যে গানটা ইয়ে করে সেটা সেভ করা রয়েছে, গানটা শুনে নিলাম, হ্যাঁ সঠিক গান। এখান থেকে নিয়ে এখানে আমার আরও কাজ আছে, ঠিক আছে। এখান থেকে গেলাম, যাওয়ার পরে এখান থেকে দেখো আমি গানটা যখন অ্যাড করবো, ঠিক আছে, এখানে মিউজিক, ঠিক আছে, মিউজিক অ্যাড করেছি। অ্যাড করার পরে এডিট লেখা রয়েছে, ঠিক আছে, এডিটে ক্লিক করা। এখান থেকে আমার ভয়েসটা দেখতে হবে, মুখের সাথে গানটা মিল আছে কি না আছে, ঠিক আছে। এটা আমার লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। না থাকলে আমার এটা দেখো একটু সরাবো, একটু তোমার সরিয়ে দিয়েছি, ঠিক আছে। সরানোর পরে আমি দেখবো, ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে কেটে কেটে দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এইবার ঠিক আছে, এবার আমি কি করবো, এটাকে আমি সেভ করে নেবো, ঠিক আছে। এটাকে আমি এবার সেভ করে নেবো। সেভ করে নিয়ে আচ্ছা আর একটা কাজ আছে, ঠিক আছে। এখান থেকে যে গানটা ছিল এটা আমি মিউট করে দেবো, ঠিক আছে। অরিজিনাল যে গানটা ছিল ভিডিওর সাথে এটা আমি মিউট করে দিচ্ছি। অবশ্যই ওখান থেকে কিন্তু গান তোমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। চেঞ্জ টেঞ্জ করার পরে এখান থেকে কিছু অ্যাডিং বগেরা দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পরে যাও কিছু দিয়ে দেবে, ঠিক আছে, জং মং যাও একটা কিছু দিয়ে দেবে। এখান দেওয়ার পরে যে গানটা বানাচ্ছ সেই গানটা একটা দিয়ে দেবে। তারপরে এখান থেকে যে কোনো হ্যাশট্যাগ বগেরা দেবে। এখান থেকে নিচের দিকে আসবে, নিচের দিকে এসে এখানে পাবলিক আছে কিনা পাবলিক সেটা দেখে নেবে, ঠিক আছে। দেখানোর পরে এখান থেকে পাবলিকটা দেখার পরে, ঠিক আছে, এখান থেকে যাবে যে অ্যাড টু লেভেল, এটা অন করে দেবে। তারপরে ঠিক আছে, এখানে অ্যাড টু প্লে লিস্ট ওখানে যাবে, ঠিক আছে, যেখানে তুমি ভিডিও ছাড়তে চেয়েছো, ঠিক আছে। আমার এতগুলো করে ইয়ে আছে, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই বানিয়ে নেবে, ঠিক আছে। এখান থেকে দেখো আমি সেভ করে নিলাম, এটা সেভ করে নিয়েছি। নিচের দিকে যাবো, ঠিক আছে, see more setting, see more সেটিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে যাবো, এখানে অ্যাড টপিক্স লেখা রয়েছে, ঠিক আছে। অ্যাড টপিক্সে যাওয়ার পরে এখান থেকে আমি কী টপিক্সে ভিডিও বানাচ্ছি, দেখো মিউজিক, আমি মিউজিকটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। সেই মিউজিকটা সিলেক্ট করে নিয়ে সেভ করে দিয়েছি। সেভ করার পরে আর একটা চেকিং করবো, ঠিক আছে, কপি চেকিং, ঠিক আছে, ওটা চেকিং করবো, ঠিক আছে। তোমরা যদি বুঝতে পারো আমাকে জানাবে, ঠিক আছে, যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। যদি বুঝতে পারো আমাকে জানাবে অবশ্যই, ঠিক আছে। তোমাদের এটাই আমার মানে তোমাদের ভিডিওটা বুঝতে পেরে আমি খুব আনন্দ এবং খুশি মনে করবো, ঠিক আছে। এখান থেকে সব ইয়ে করে দিয়ে, ঠিক আছে, রাইট করে দেবে যেটা যেটা আছে, ঠিক আছে। তারপর পরবর্তী সময়।